I was a lonely silhouette, needed somebody to show the way.
একসাথে তিনটে দাঁত নড়ছে, তার মধ্যে I think দুটো পড়ে গেছে আর একটা নড়ছে, পড়েনি একদম। এই দেখো বাচ্চাটা। অন্যান্য সময় কি হয়, দুরন্তপনার শেষ থাকে না। কালকের বিকেল থেকে সামহাও একটু ডাউন আছে ও, ব্যথা করছে হয়তো, পেন হচ্ছে, সে কারণে একটু চুপচাপ আছে। তো মানে শক্ত খাবার তো কিছু দেওয়া যাবে না, কারণ এই দাঁতগুলো সামনের দিকে ছোটো ছোটো দাঁত নেই, এগুলো পেছন দিকে বড় বড় দাঁত, মানে ওর আগের দাঁতই যেটা পড়েছে বড় বড়, সেটা পড়ে আবার হবে আর কি। তো দেখো কি হয়েছে বাবু, তো শক্ত খাবার কিছু দেওয়া যাবে না। তো আমি ভাবছি একটু, ও তো এমনি মুড়ি খেয়েছিল আগের বারে যখন পেটের ওর পেট খারাপ হয়েছিল, আমি ভাবছি মুড়িটা চিবিয়ে যাতে না খেতে হয়, একদম গুঁড়ো করে মুড়ির ছাতু বানিয়ে ওটা দেবো, একটু যাতে পেটে কিছু যায়। টুনটুনি খাচ্ছিল, ওর কী যে মুড হয়, অল্প একদম দিয়েছি, খেয়ে নাও, গুড গার্ল গুড গার্ল, খেয়ে নাও। আচ্ছা, কালকে রাতের বেলা ওকে ছোলার ছাতু দিয়েছিলাম, মুড়ির ছাতুটা আজকে সকালে দিলাম। অন্য কিছু তো খেতে পারবে না চিবিয়ে।
একবার দেখো নাকি চামচ দিয়ে খাওয়াচ্ছে। হায় কপাল, এটা কি
ছাতু
খাচ্ছ?
হুম, খেয়েছি অনেকটা।
অনেক খেয়েছে?
হুম, মুড়ির ছাতু খেলে একটু পেট ভার হয়ে যায় না।
হ্যাঁ।
আর একটুখানি আছে, ওটা পুরোটা খাবে।
দাঁতের কন্ডিশন কি?
দাঁতের কন্ডিশন, ও তো মুখ ব্যথা, তো ও তো ঘোরাঘুরিও করছে না। মামা খেয়ে নাও একটু, আমি ধরছি ধরছি না, তুমি এটা নাও।
হুম
Good girl.
বাবা আমাকে খাই দাও। প্রেসার কুকারে হচ্ছে ডিমটা দিয়ে দিয়েছি, ঝাপ করে হয়ে যাবে, জল নেই। চিয়া সিডসটা একটু ভিজিয়ে দিয়ে তো হালকা গরম জলে ঝাপ করে ফুলে যাবে। এখন আমি খেয়ে নিচ্ছি ডিম, চিয়া সিডসটা খেয়ে নিয়েছি। এত গরম লাগছে, রান্নার এখানে খেয়ে নিচ্ছি, টাইম নেই রান্নাঘরে ডিউটি বেরিয়ে যাই, টাইম হয়ে গেছে। এরা কি করছে দেখো, অবশ্য দেখো আমার জামাটা নিয়ে ওর হচ্ছে ছেলে খেলা পায়। এই মুড়াই দেখা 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 দেখো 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 ছিঁড়বে রে ওই। বা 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 সে বুল ফাইট গুলো হয় জানো? হ্যাঁ তুমি সেই রিং মাস্টার হয়েছো বুলের। দেখো আমি নিচে পালিয়েছেন, দৌড়ে নিচে চলে এসেছে। দেখো দেখো, হায় হায়, আর দিতে পারছো না তুমি?
না,
এই যে দেখো জেঠু কাজ।
ওইখানে যে পেয়ারা গাছটা মরে গেছে তো, ওই জন্য একটা ডান্ডা দিয়েছি,
ও কি দেখে নি পেছনগুলোকে।
স্নান করে নিয়েছি। ও আজকেও মেঘলা হয়েই আছে। কালকে তোমাদেরকে বললাম না ওই সাইডটা মেঘ উঠেছে, বৃষ্টি হবে হয়তো, বাট আমাদের এখানে তো বৃষ্টি হয়নি এই সাইডে। এবার আমি যখন ওইখানে কলেজে গিয়ে দেখি ওখানে পুরো চারদিকে কাদা জল জমে গেছে। সবাইকে জিজ্ঞেস করতে বলছে এখানে নাকি টানা এক ঘন্টা পুরো ঝমঝমিয়ে বৃষ্টি হয়েছে। কি করা যাবে আর। যাই হোক, স্নান করেছি, আর খিদে পাচ্ছে, বাট এত তাড়াতাড়ি খাবো না, একটু পরেই খাবো। এখন সবে কটা বাজে, দশটা কুড়ি মতো বাজে।
তেজপাতা গাছটা কেটে দিতে এই জায়গাটা অনেক ফাঁকা ফাঁকা লাগছে না? মানে কি বলতো, তেজপাতা গাছটা না দুদিনে এমন বড় হয়ে ঝাঁকড়া হয়ে যায় না, পুরো একদম মানে অন্ধকার হয়ে যায়, ছা ছায়া হয়ে যায়। এটা কাটতে অনেকটা মানে এখন তো মেঘলা হয়ে আছে, বাট যখন রোদ ওঠে না, রোদটা এই সাইডে পড়ে, তেজপাতা গাছটা এত বড় হয়ে ঝাঁকড়া হয়ে যায় না, রোদটা আসে না, ঠিকঠাক পড়েও না। তো গাছটা কেটে দিতে একটু ফাঁকা ফাঁকা লাগছে। আমি তাই জেঠুকে বললাম যে কি এই বর্ষাকালের জন্য তো আরও যা গাছপালা আছে আমাদের এতে জায়গাতে সব বড় হয়ে গেছে, নিম গাছ থেকে শুরু করে আরও পারিপার্শ্বিক যা যে গাছগুলোর প্রয়োজন নেই। তো জেঠুকে আমি বলেছি কি সময় করে আস্তে আস্তে ওগুলোকে মানে একটা একটা করে কেটে দেবে। আমাদের তো লোক লোক ডাকিয়ে কাটা হয় না, জেঠুই কাটে ওগুলো। তো ওগুলো আস্তে আস্তে কাটবে। কেন বলো তো, আমাদের পেছন সাইডটা পুরো জঙ্গল হয়ে গেছে, পুরো একদম ঘরটা দেখা যায় না ওই নিচের রাস্তা থেকে। তো প্রতি বছর কেটে দেয় আর কি, বর্ষাকালটা চলে গেলে কেটে দেবে, আবার বাড়বে বাড়বে, আবার প্রতি বছর কাটা হয় মোটামুটি। বাজতে যায়, এই যে ভাত বেড়ে নিয়েছি, খেয়ে নেবো এবার। Dora মনে হয় জেঠুর পেছন পেছন ছাদে গেছে, বদমাসটা। যাই হোক, এখন চিন্তা নেই, কারণ ওকে সকালে খাইয়ে দিয়েছি, পেট এখন ভার আছে। দোয়েল আবার দুপুরে ওকে এসে খাওয়াবে, কি খাওয়াবে আমি জানি না, কিছু তো একটা খাওয়াতে হবে। যাই হোক, আমি খেয়ে নিই। তো বাড়িতে যাই, আমি রেডি হয়ে গেছি, কারণ দোয়েল চলে আসবে, না তো লেট হয়ে যাবে আমার। ওই জন্য রেডি হয়ে নিয়েছি। আর একজনকে দেখো, এই যে ওপর থেকে দৌড় ঝাঁপ করে এসে আমার পুচকুটা এখানে শুয়ে পড়েছে, পাটাকে ভিজিয়ে নিয়ে এসছে, কি বদমাশি না করছে দেখো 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 দেখো। আমি ভেবেছিলাম দাঁত ভেঙেছে হয়তো, ব্যথা করছে, বেশি দুষ্টামি করবো না। ও বাবা, দুষ্টামি না করলে দিন কাটবে না। সোনাটা, সোনা, রেস্ট নাও, রেস্ট নাও, রেস্ট নাও, গুড গার্ল, রেস্ট নাও। বাইরেটা যাই আমি, জলটাও ভরে নিতে হবে।
বেরোই এবার, হয়ে গেছে। রিমুকে আবার এক্সাম সেন্টারে ছেড়ে বাড়ি যেতে হবে।
বারোটা পঁয়ত্রিশ বাজে, দোয়েল চলে এসছে, আমি যাই। হ্যাঁ কাকু, হ্যাঁ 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 হ্যাঁ। কালকে কত সুন্দর বৃষ্টি হচ্ছিল, আর আজকে বাবা যা গরম লাগছে।
ছাড়ি, চিকেনটা বসিয়ে দিয়েছি, Dora খেতে দিয়ে দিয়েছি, চিকেন ভাত দিয়েছি আজকে একটু খাক।
দশটা বাজে, এই বাড়ি ফিরছি, আকাশ একদম ভার হয়ে আছে। যখন এক্সাম দিচ্ছিলাম তখন ভারী বৃষ্টি হয়ে গেছে, একদিক থেকে ভালো হয়েছে, নাহলে এখন হলে কী হতো বলো তো, পুরো জামা কাপড় পুরো কাদা হয়ে যেত। যাই হোক, আবার হবে বৃষ্টি, কারণ পুরো একদম কালো হয়ে আছে মেঘ। আরেকজনের অবস্থা দেখো, কিরে। আমি এই ঘরে এসে ফ্রেশ ট্রেশ হয়ে বসেছি, একটু খাবো। মোমো এনেছিল আগের দিনে দোয়েল, আগের আগের দিনে, তো সেটাই গরম করেছি, আর এটা একটা স্যান্ডউইচ খাবো। এই তো গন্ধ শুকেই চলে এসছে। ডরু
কে? ও এই যে মন্টু বসে আছে এখানে। এ বাচ্চা
মন্টি মন্টি,
এনে এনে
আয় পালিয়ে যা, চলো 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 যা যা, ধর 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 ধর, নিয়ে যাও নিয়ে যাও নিয়ে যাও।
ওদিকে আর মন নেই, যা ও
এনে আয়।
না না, কোন দিকে যাবে ঠিক করতে পারছে না। ঢুকো ঢুকো ঢুকো। হ্যাঁ না,
ধরে ফেলেছে রে, ও ধরে ফেলেছে রে।
দেখা বলছে আমাকে অত বুদ্ধি বানানো সোজা নয়।
সামনে এসে ওপারে উঠলো, এপাশে ঘুরে এসে এটা বল, এ ব্যাগে কিচ্ছু নেই।
এই তো কি হয়েছে বাবা? কি ব্যাগে নয়, ও ব্যাগ এটাকে কোনো ব্যাপারই নয়। ব্যাপার হচ্ছে তোমার গায়ে এখন উঠবেছে, সারাদিনটা এখন কোথায় ছিলে তুমি বলো?
ওই তুই লোকের গায়ের উপর হামলা করবো না।
আয় দাঁড়া দাঁড়া, দেখবি ছাতা মাথা, আয় চলে আয়, আয় দেখি দেখি, দাঁড়া,
না ভয় পাবে, ভয় পাবে। বাস ও আর এদিকে নেই।
আয় আয়, না না আসবে এই তো, আয় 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 আয়, এই তো আমি, এই তো, এই তো।
না গো, ও আর এদিকে নেই। হ্যাঁ খাটের নিচে ঢুকে গেছে। না গো, ছাতাকে প্রচুর ভয় পায়, জানি না কেন
ভয়ে পালিয়ে গেছে স্যার।
ছাতাকে প্রচুর ভয় পায়। কই রে, আয় আয়, রেখে দিয়ে চলে আয়।
এই ছাতাটা রেখে দিই তাহলে।
আয়, রেখে দিয়েছে, আয় আয় আয়, দেখছে দেখো, আয় পালিয়ে, রেখে দিয়েছে। এই জুতোটা ওর পছন্দ নয়, ওই কালারটা ওর পছন্দ নয়।
কালার শুধু নয়, জুতোটা জুতোটা পছন্দ।
না কালারটা পছন্দ নয়।
আর একটা আছে, সেটা দেখিয়ে দে, সেটা দেখবে, সেটা তো চামড়াতে শুকানো, তুই চামড়াতে শুকানো।
কি জানি বাবা কি হয়। কি হয়েছে মামা? আচ্ছা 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 আচ্ছা, আয় পালিয়ে গেছে, পালিয়ে গেছে, ধর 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 ধর। আরে বাপরে, আরে বাপরে বাপরে বাপরে,
এটা দোয়েলের জুতা।
আমার জুতোটা।
আস্তে করে বললে স্লিপ করলে দেখাবি, লাগবে রে, লাগবে রে শোনা।
আস্তে আস্তে, আবার আবার দেখছি
খেলবে এখন একটু।
ওদের কি অ্যালার্জি আছে এতে? ও হাঁসটা নিবে নাকি?
না, কিছু একটা তো প্রবলেম হয় ওর। এখানে রুটি নিয়ে নিচ্ছি, বৃষ্টি হয়েছে, চলে এসেছি। আজকে শরীর আছে পুরো অফ করে দিতে হবে। কে কি ধরা উপরে বসে আছে মনে হয়। কি হয়েছে রে ধরু? কোথায়? কই? ওই দেখা এসে বাইরে দাঁড়িয়েছে। কোথায়? খুঁজে পাই।
কই রে? এই দেখ, চলো Dora, চলো উপরে চলো। ওই শুকবি পরে, চলে গেলাম আমি, টাটা, চলো টাটা। শুকছে, চলে গেলাম, যাই চলে যাচ্ছি, চলো চলে গেলাম। কই রে? আরে শুকবি পরে, আয় এদিকে আয়, এদিকে আয়। এই আমি লাইট করে দিচ্ছি, চলো আয় তাড়াতাড়ি আয়। সবার ঘরে ঢুকে ঢুকে শুকবে সে। আয় রে এদিকে আয়, এদিকে আয়, এদিকে Dora, ইট ইট ইট, চলো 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 তাড়াতাড়ি এসো। Dora হচ্ছে রুটি ভক্ষণ চলছে, দুধ রুটি রাত্রিবেলা আজকে। না শ্যাম্পুটা খুব ভালো যেটা নেওয়া হয়েছে। খাওয়া দাওয়া করে নি, খিদে পাচ্ছে প্রচুর। আর সেই দেরি এগারোটা বাজে এখন, কারণ আমি যত তাড়াতাড়ি করি না কেন মতার মা দেরি করবেই।
হুম, কি ব্যাপারটা কি?
হায় হায়, এই গাছটা জল দেওয়া নেই, কালকে দেবো জলটা।
কেন আজকে দিয়ে দাও, এখানে তো ট্যাপ আছে।
আর একটু আছে, দিয়ে দেবো।
আরে।
ভাত খাবো, ভালো লাগছে না খেতে, আবার চিকেন করেছে এখন। আরে বাবা, চলো খেয়েই নি। আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে আবার নতুন ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট, টাটা।